লঘুচাপের প্রভাব ধেয়ে আসছে বাংলাদেশে। এবার লঘুচাপের পাওয়ার ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী রেন বেল্টে। এমনই রেইন বেল্ট বা বৃষ্টি বলয় আগে কেউ কখনো দেখেনি বলছেন আবহাওয়া অধিদপ্তর। এই রেন বেল্টের প্রভাবে আগামী 5 দিন দেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ প্রভাব পড়তে পারে। তবে বিশেষজ্ঞদের ভাষায় এটি কোনো সাধারণ বা স্বাভাবিক বৃষ্টিপাত নয়, এটি একটি অস্বাভাবিক বৃষ্টির ধারা যার নাম বৃষ্টি বলয় বা রেইন বেল্ট। আর এর প্রভাবে তলিয়ে যেতে পারে নিম্নাঞ্চলও। তবে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানায়, কিছুদিন আগে ভারত ও পাকিস্তানে মেঘ ভেঙে তলিয়ে গেছে অসংখ্য গ্রাম, শুরু হয়েছে ভয়াবহ বন্যা এবং নিহত হয়েছেন অসংখ্য মানুষ। তবে কি বাংলাদেশের মানুষ এমনই ভয়ঙ্কর বন্যার শিকার হতে চলেছে? এমনটাই ধারণা অনেকের মধ্যে। তবে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছেন, দেশের দিকে ধেয়ে আসা ভারী থেকে অতি ভারী রেন বেল্টটি দেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল বা উপকূলীয় জেলাগুলোতে বেশি প্রভাব ফেলতে পারে। এর প্রভাবে 21শে আগস্ট থেকে 25শে আগস্টের পর্যন্ত দেশের প্রায় সব অঞ্চলেই ধাপে ধাপে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই সংস্থাটি আরও জানিয়েছেন, রেন বেল্টের প্রভাবে স্থানভেদে 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টি হতে পারে। তবে এতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের 10 জেলায় নদীর সংলগ্ন নিম্ন অঞ্চল তলিয়ে যেতে পারে। রেন বেল্টটি সর্বাধিক সক্রিয় থাকবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে এবং মাঝারি সক্রিয় থাকবে ঢাকা, সিলেট ও ময়মনসিংহ বিভাগে এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে এর প্রভাব কিছুটা কমে আসতে পারে। সংস্থাটি সতর্ক করে আরও জানিয়েছেন, দেশের নিচু এলাকা ভারী বৃষ্টি ও জোয়ারের পানিতে প্লাবিত হতে পারে। তবে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকা বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম ও রাঙামাটি জেলার পাহাড় ধসে পড়ার আশঙ্কা রয়েছে। তবে এই প্রভাবে আকাশে অধিকাংশ সময় আংশিক মেঘলা থাকবে এবং অধিক সক্রিয় এলাকায় মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে এ শনিবারের পূর্বাভাসে বলা হয়েছে, সন্ধ্যা 6টা থেকে আগামী 24 ঘন্টায় বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে।